আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে কিন্তু গতকালই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান সহ এমসিকিউ। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, প্রথমে গণিত অংশের প্রশ্নের সমাধান, লিখিত পরীক্ষা। পল্লী দারিদ্র বিমোচন, পদের নাম মাঠ কর্মকর্তা, পরীক্ষার তারিখ 26 এপ্রিল 2025। গণিত লিখিত সমাধান। ১ নম্বর, একটি চৌবাচ্চা 12 মিনিটে পূর্ণ হয়, প্রতি মিনিটে 14 লিটার পানি বের হয়। চৌবাচ্চা 96 মিনিটে পূর্ণ হলে কত লিটার পানি ধরে? এখানে কিন্তু প্রথমে সমাধান, দ্বিতীয় নলটি 96 মিনিটে পানি বের করে দেয়, 14 গুণন 96 দিয়ে ফল নামাবেন। এরপর প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়, 96 ভাগ 12 8 বার, অর্থাৎ 7 বার পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে পানি ধরে 1344 ভাগ 7 সমান 192 লিটার। এরপরে বীজগণিত থেকে একটি দেওয়া রয়েছে। এরপর পাটিগণিত থেকে আরও একটি অঙ্ক রয়েছে। একটি গাড়ির সামনের চাকার পরিধি ও 4 মিটার এবং পেছনের চাকার পরিধি 5 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকার চেয়ে 200 বার বেশি ঘুরবে? সমাধান, সামনের চাকা ও পেছনের চাকার পরিধির পার্থক্য 5 বিয়োগ 4 সমান 1 হলে সংখ্যা তিনটি গুণ করে দিলেই উত্তর পাওয়া যাবে। সুতরাং 4 গুণন 5 গুণন 200 সমান 4000 মিটার সমান 4 কিলোমিটার। এটাই হলো 3 নম্বরের উত্তর। এরপর 4 নম্বরের সমাধান এখানে করে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, পাটিগণিত থেকে 2টি এবং বীজগণিত থেকে কিন্তু 2টি। এই ছিল গণিত অংশের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। তো ভিউয়ার্স, গতকাল কিন্তু এমসিকিউ একটা প্রশ্ন সমাধান আমি দিয়েছি, ওটা থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি শুধু লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান আলোচনা করব। এছাড়াও ফিল্ড অফিসার পদে লিখিত পরীক্ষা যতটুকু মনে রয়েছে, সাবজেক্টিভ কোনো প্রশ্ন হয়নি, 60 মার্কস, এমসিকিউ 80 মার্কস লিখিত, বাংলায় 20 মার্ক। এখানে এক কথায় প্রকাশ, যুদ্ধে স্থির থাকেন যিনি, একদিনের পথ, সংস্কারবিহীন ব্যক্তি, ভবিষ্যতে যা ঘটবে। এরপর সন্ধি বিচ্ছেদ থেকে যশোলাভ, নীলোৎপল, প্রত্যুত্তর। উপজেলা দারিদ্র্য বিমোচন অফিস হতে দারিদ্র্য বিমোচন কর্মশালা উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠানে একটি ইমেল লিখুন।
সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে অনুচ্ছেদ ইংরেজি narration 5 mark, passage translation 5 mark, synonym and antonym 5 mark, focus থেকে 5 মার্ক, ক্লাইমেট চেঞ্জ। এরপর গণিত অংশ 20 মার্ক। আয়তাকার রাস্তার দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 4 মিটার, চারদিকে 2 মিটার রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এখানে সমাধান করুন। ম্যাট্রিক্স নির্ণয় এর একটা সমাধান, এরপর ধারার থেকে একটি। সাবজেক্টিভ কোনো লিখিত ছিল না, তবে নিম্নোক্ত টিকা ছিল। 4 5 20 মার্ক। দারিদ্র্য বিমোচন ও ক্ষুদ্র ঋণ সহায়তা চীনের ভূমিকা ডক্টর ইউনূসের ধারণা, এই টাইপের। ব্রিক্স সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। মুদ্রাস্ফীতির কারণ ও প্রভাব, বাংলাদেশের বাণিজ্যে মার্কিন শুল্ক হারের নির্ধারণ এবং অর্থনীতিতে এর প্রভাব। ভিউয়ার্স, এই ছিল এটার লিখিত পরীক্ষা সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা পদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।